আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকের এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, আপনি নারী হন বা পুরুষ হন, আপনি যদি কোনো প্রকারের কোনো বিপদগ্রস্ত ব্যক্তি হন, অসুখ বিসুখ বালা মুসিবতে আক্রান্ত কোনো ব্যক্তি হন, মামলা মোকদ্দমায় জর্জরিত কোনো ব্যক্তি হন, শত্রুর দ্বারা নিষ্পেষিত নির্যাতিত কোনো ব্যক্তি হন, আজকের এই ভিডিওটি আপনার জন্যে। আজ আমি এমন একজন অলি আল্লাহর জীবনী নিয়ে সংক্ষেপে এখানে কথা বলবো, যে মহান অলির উসিলায় লাখো কোটি মানুষ যুগ যুগ ধরে মুক্তি পাচ্ছে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আজ আমি কথা বলবো আল্লামা আজিজুর রহমান নেসারাবাদী হজরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইকে নিয়ে। আমি যে নামটি বললাম, আল্লামা আজিজুর রহমান নেসারাবাদী কায়েদ সাহেব হুজুর, এই কায়েদ সাহেব হুজুর হচ্ছে আল্লামা আজিজুর রহমান নেসারাবাদী হুজুর রহমাতুল্লাহ আলাইহির উপাধি। বরং তিনি সমগ্র বিশ্বে আল্লামা কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি নামে সমধিক প্রসিদ্ধ। তো বন্ধুরা আমার, এই কায়েদ সাহেব হুজুর কে ছিলেন এবং কেনই বা আমি তাকে নিয়ে আলোচনা করব। বন্ধুরা আমার, যুগে যুগে মানুষের নানা রকম সমস্যা থেকে মুক্তির জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বহু আউলিয়া কেরামকে বিভিন্ন নগরে বিভিন্ন দেশে প্রেরণ করেছেন। তো এই বাংলাদেশেও অসংখ্য অগণিত আউলিয়া এসেছেন, মানুষকে পথ দেখিয়েছেন। এমন কিছু মানুষ আমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে দিয়েছেন, তারা শুধু দ্বীনের খেদমতই করেন নাই, সমাজের নানা রকম খেদমত করে গেছেন। তো সেরকম একজন মহান ব্যক্তিত্বের নাম হচ্ছে আল্লামা আজিজুর রহমান নেসারাবাদী হজরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, যার জন্ম হচ্ছে আমাদের বরিশাল বিভাগের ঝালকাঠি সদর উপজেলার নেসারাবাদ গ্রামে। তো বন্ধুরা আমার, আমাদের বরিশালে এমন কোনো ব্যক্তিটি নেই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, সে যে ধর্মের যে বর্ণের হোক, যিনি আল্লামা কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইকে শ্রদ্ধা করেন না, ভালোবাসেন না, তার দরবারে যান না, তার মাজার জিয়ারত করেন না, এমন লোকটি আসলেই খুঁজে পাওয়া দুষ্কর। তো বন্ধুরা আমার, এটা কেন হয়েছে? তিনি শুধু একজন দ্বীনের বার্তাবাহক ছিলেন না, দ্বীন প্রচারকারী ছিলেন না, তিনি সমাজের নানাবিধ খেদমতে নিজেকে সারা জীবন নিয়োজিত রেখেছিলেন।
উনি এমন এক মহান ব্যক্তিত্ব ছিলেন যিনি গর্ব করে বলতেন যে আজিজুর রহমান তার সারা জীবনে একটা মিথ্যা কথা বলেছে, আজিজুর রহমানের মনে পড়ে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। উনি যে কোনো অসুখ বিসুখ বালা মুসিবতের জন্যে পানি পড়া দিতেন, তেল, পানি, কালোজিরা, কিসমিস, মধু এগুলো পড়ে দিতেন। অনেক সময় বলতেন যে তোমরা সমগ্র কোরআন শরীফ খতম করে পানির উপরে দম করবে, আর আমি শুধু বিসমিল্লাহ বলে পানির উপর দম করব, তারপরেও আমার পানি পড়া অনেক বেশি কার্যকর হবে তোমাদের পানি পড়া থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আমরা লক্ষ্য করতাম বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তার কাছে আসতেন। উনি কোনো হাদিয়া তোহফা নিতেন না, তেল পড়া দিতেন, কালোজিরা পড়া দিতেন, পানি পড়া দিতেন, কিসমিস মধু পড়ে দিতেন, এমনকি শুধুমাত্র পানিতে বিসমিল্লাহ বলে একটা ফুঁক দিয়ে দিতেন। ওই পানি যত বড় কঠিন রুগীকেই খাওয়ানো হোক না কেন, রুগীটি সাথে সাথে আরোগ্য লাভ করত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, ওনার ব্যক্তিত্ব সম্পর্কে ছোট্ট একটা কাহিনী বলি, যার জীবনে ধন সম্পদের কোনো অভাব ছিল না। অসংখ্য অগণিত মানুষ দৈনিক তার সাথে দেখা সাক্ষাৎ করতেন। কেউ কোনো ফল ফলাদি নিয়ে আসতেন, টাকা নিয়ে আসতেন। এমনও দেখেছি যে একই ব্যক্তি দশ লাখ টাকা, বিশ লাখ টাকা ওনার হাতে হাতিয়ে তুলে দিতেন। উনি প্রত্যেককে আলাদা আলাদাভাবে জিজ্ঞেস করতেন যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো কিনা। তো কোনো ব্যক্তি যদি বলতো যে না হুজুর, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, উনি সাথে সাথে তার হাদিয়াটা ফেরত দিয়ে দিতেন এবং বলতেন যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এরপরে এই হাদিয়া আমার কাছে নিয়ে আসবে, আমি গ্রহণ করব, তার আগে নয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যত টাকা ওনার কাছে দৈনিক আসতো মান্যতের জন্য, আমরা কখনো কখনো দেখেছি যে কোনো দিন একদিনই পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ হয়ে যেত, কিন্তু উনি মান্যতের সমস্ত টাকা গরিব দুঃখী মিসকিনকে বিলিয়ে দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। টাকা পয়সা, ধন দৌলত বা দুনিয়ার প্রতি তার সামান্যতম মোহ ছিল না। এই কারণে আমরা দেখতাম যে ওনার ব্যক্তিত্ব এতটাই প্রখর ছিল, বড় বড় মন্ত্রী, মিনিস্টার, অনেক বড় লেভেলের অনেক ব্যবসায়ী, অনেক সমাজপতি ওনার কাছে সামান্য দোয়া নেয়ার জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে দেখা সাক্ষাৎ করতেন। ওনার কদমের সামান্য ধুলি নেয়ার জন্যে আমি এমন সব মন্ত্রীদের দেখতাম যেসব মন্ত্রীদের কাছে যাওয়াটাই দুষ্কর আমাদের মতো মানুষের জন্যে, কিন্তু সেই সব বড় পদের মন্ত্রীরা এসে ওনার দরবারে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন। যতক্ষণ পর্যন্ত না তিনি তার খাস কামরায় ডাকতেন ততক্ষণ পর্যন্ত কোনো মন্ত্রীর অধিকার ছিল না বলার যে দরজাটা খোলো, হুজুরকে একটু দেখব। উনি যখন ডাকতেন তখনই যেতেন।
তো যাই হোক, ওনার মতো মহান ব্যক্তিত্বের জীবনী যদি আমি ঘন্টার পর ঘন্টা আলোচনা করি শেষ হবে না। ওনার সব থেকে বড় কারামত ছিল ওনার সামনে এসে কেউ মিথ্যা কথা বলতে পারতেন না। আমাদের দেশে এখনও একটা বিষয় প্রচলিত আছে, আগেও ছিল, যখন উনি হায়াতে বেঁচে ছিলেন আমরা দেখেছি কোথাও ডাকাতি হলে, কোথাও কোনো বড় ধরনের অপরাধ সংঘটিত হলে প্রতিপক্ষ যদি তাকে বলতো যে তোমার সব কিছু মেনে নিলাম, কিন্তু তুমি একবার বলবে হজরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির হাত ধরে তুমি একবার শুধু বলবে যে আমি ডাকাতি করি নাই, যদি বলতে পারো আমরা মামলা মোকদ্দমা তুলে নেব। তুমি যদি বলতে পারো এই মোবাইলটা আমি চুরি করি নাই, এটা যদি হুজুরের হাত ধরে বলতে পারো আমি মোবাইলের দাবি ছেড়ে দেব। আমরা দেখেছি যে কোনো অপরাধী, প্রকৃত অপরাধী তার হাত ধরে কখনো মিথ্যা বলার সাহস পেতেন না। এর একটা বড় কারণ ছিল, কয়েকবার দেখা গেছে যে কোনো অপরাধী তার হাত ধরে মিথ্যা কথা বলেছে, লোকটি সাথে সাথে পাগল হয়ে গেছে। এরকম দুই একটা পাগল এখনো আমাদের ঝালকাঠিতে বেঁচে আছে, যারা হুজুরের হাত ধরে মিথ্যা বলে পাগল হয়ে গেছে। দু হাজার আট সনে উনি মারা গেছেন। ওনার কবর মোবারক এখনও ঝালকাঠির নেছারাবাদ গ্রামে রয়েছে। ওনার করা বিশাল প্রতিষ্ঠান সেখানে এখনও দিনের আলো ছড়াচ্ছে। এখনো পর্যন্ত কোনো ডাকাত, চোর, বদমাশ, কোনো প্রতারক, গুন্ডা ওনার মাজারের সামনে দাঁড়িয়ে কখনো মিথ্যা বলতে পারেন না। এখনও আমাদের ঝালকাঠিতে কোনো বড় মামলার আসামিকে যদি বলা হয় যে আমরা মামলা তুলে নেব, যদি তুমি একবার শুধু কায়েদ সাহেব হুজুরের মাজারের সামনে দাঁড়িয়ে বলবে যে এই অপরাধটা তুমি করো নাই, আমরা দেখেছি যে কোনো অপরাধী সে কিন্তু মাজারের সামনে এসে এই কথা বলতে সাহস করে না, কেননা সে জানে যদি মাজারের সামনেও মিথ্যা কথা বলে সে পাগল হয়ে যাবে। তো বন্ধুরা আমার, এরকম একটা দুটো ঘটনা নয়, হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ সমগ্র জীবনটাই ছিল একটা কারামত। উনি অনেক সময় বলতেন যে আমার একটা হালত আসে, যে হালতে আমি প্রত্যেকটা ব্যক্তির কলবের দিক তাকিয়ে বলতে পারি এই লোকটা চোর, বদমাশ, গুন্ডা, প্রতারক বা অন্য কিছু। তো অনেক সময় সাবধান করে দিতেন, তোমাদের মধ্যে যারা প্রতারক, গুন্ডা, বদমাশ, চোর, আমার এই হালত অবস্থায় আমার সামনে আসবে না, আমি কিন্তু ধরে ফেলবো। আমরা এরকম অনেক ঘটনা দেখেছি যে তার বাড়ির মাহফিলে কোনো চোর এসেছে, গুন্ডা এসেছে, জুতা চুরি করবে, তার সামনে পড়েছে, সাথে সাথে সে ধরে ফেলেছে এবং পুলিশের হাতে তুলে দিয়ে বলেছে যে এটা একটা চোর। পুলিশ তদন্ত করে স্বীকার করিয়েছে যে আসলেই সেটা ছিল চোর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, আজকের এই মহান ব্যক্তিত্ব, মহান অলি আল্লামা আজিজুর রহমান নেসারাবাদী কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, উনি আমার আপন নানা, আমি ওনার বড় নাতি। অর্থাৎ কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির বড় মেয়ে ফাতেমা বেগমের আমি বড় সন্তান।
তো ছোটবেলা থেকে নানার সাথে চলতে চলতে অসংখ্য অগণিত কারামতের আমি একজন জ্যান্ত সাক্ষী। আজ হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান এবং তার একটা প্রতিষ্ঠিত ফান্ড নিয়ে কথা বলবো, যে ফান্ডে যে কেউ যে কোনো উদ্দেশ্যে মান্যত করলে সাথে সাথে মান্যতটা পূর্ণ হয়। তো বন্ধুরা আমার, এই ফান্ড গঠনের একটা ছোট্ট ইতিহাস আছে, আমার মায়ের মুখ থেকে শোনা। আমি সেই ইতিহাসটুকু বলে এই ফান্ডের কারামত নিয়ে আলোচনা করব। বন্ধুরা আমার, আপনারা সবাই জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বড় কন্যা মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অত্যন্ত ভালোবাসতেন। তো আমার নানার মুখে আমি শুনেছি, তিনি বলেছেন, আমি আমার বড় কন্যা ফাতেমার নাম ফাতেমা রেখেছি এই কারণে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় কন্যার নাম ছিল ফাতেমা। অতএব আমি আমার আদরের কন্যা ফাতেমাকে অত্যন্ত ভালোবাসি, তোমরাও এই ফাতেমাকে ভালোবাসবে। তো বন্ধুরা আমার, আমার মায়ের মুখ থেকে শোনা এই ঘটনাটি বলেই আমি আমার আসল আলোচনায় চলে যাব। আমার মায়ের মুখে শুনেছি হযরত কায়েস সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি একবার আমাদের গ্রামের বাড়িতে রাজাপুরের চারাখালীতে মাহফিলে আসলেন। মাহফিল শেষ করে পরদিন ফজরের নামাজের বাদ, এশরাকের বাদ হযরত কায়েস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বাড়ির মধ্যে ঢুকলেন। আমার মাকে ডেকে তার পাশে বসালেন। এরপর আমার মাকে উদ্দেশ্য করে বললেন যে, ফাতেমা, তোমাদের এই বাড়ির দিনই প্রতিষ্ঠানগুলোকে একত্র করে আমি একটা ফান্ড কায়েম করে যাচ্ছি। মাদ্রাসা, মসজিদ, এতিমখানা, মক্তব, লিল্লা বোর্ডিং, এভাবে সাতটা ফান্ডকে একত্র করে তোমার এই বাড়িতে আমি যে প্রতিষ্ঠানগুলো কায়েম করে দিয়েছি, এই সাতটা ফান্ডকে একত্র করে আজ প্রতিষ্ঠা করে গেলাম সাত ফান্ড। যে ব্যক্তি এই সাত ফান্ডে কোনো বিপদ আপদ বালা মুসিবতে আক্রান্ত হয়ে মান্যত করবে, আল্লাহ রব্বুল আলামিন তার মান্যতকে কবুল করবেন। ফাতেমা, তোমাকে আমি নির্দেশ দিচ্ছি এই সাত ফান্ডের তুমি প্রচার করবে। তো বন্ধুরা আমার, আমরা তখন ছোট ছিলাম, আমরা যখন বড় হয়ে গেলাম, আমার মা আমাদেরকে ডেকে বললেন, একটা কাগজ দেখিয়ে বললেন যে এই কাগজটা তোমার নানা হযরত কায়েস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির নিজ হাতে লেখা, তোমরা পড়ে দেখো, এখানে সাতটা ফান্ডের কথা উল্লেখ আছে। অর্থাৎ কায়েস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আমার মাকে শুধু বললেন না, হাতে সাতটা ফান্ড একটা কাগজে লিখে দিয়ে গেলেন। এখনো পর্যন্ত স্মৃতি হিসেবে আমার মায়ের কাছে সেই সাত ফান্ডের কাগজটা সংরক্ষিত আছে। তো মায়ের কাছ থেকে শুনে শুনে অসংখ্য মানুষ এই সাত ফান্ডে মান্যত করা শুরু করলেন। আমরাও বিভিন্ন বিপদ আপদে মান্যত করা শুরু করলাম। সত্যি আল্লাহ রাব্বুল আলামিনের কি কুদরত, আল্লাহর অলিদের মুখের কথা, জবানের কথা কখনোই বিফল হয় না। এটা আল্লাহর অলিদের প্রতি আল্লাহর একটা বিশেষ কুদরত বা বিশেষ রহমত, বিশেষ দৃষ্টি। আল্লাহর অলিরা যখন যেটা করেন সেটা কবুল হয়ে যায়। তো এই সাত ফান্ডের কারামত এখন আমরা যেটা দেখছি, যেখান থেকে যে অঞ্চল থেকে মানুষ বিপদ আপদ বালা মুসিবতে আক্রান্ত হয়ে মান্নত করা হচ্ছে, এই সাত ফান্ডে যদি এভাবে কেউ বলে যে আল্লাহ এই মামলা থেকে যদি আমি মুক্তি পাই সাত ফান্ডে এত হাজার টাকা দিব, সাথে সাথে দেখা যায় যে মামলা থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে মুক্তি দিয়ে দিচ্ছেন। কোনো ব্যক্তির সন্তান হচ্ছে না, আমি নিজ চোখে দেখেছি, ডাক্তার লিখে দিয়েছে সন্তান হবে না, কিন্তু সন্তানের জন্য মান্নত করতে বলা হলো, সাত ফান্ডে মান্নত করা হলো, আল্লাহর মেহেরবানিতে তার সন্তান হলো। আমি নিজে দেখেছি সাত ফান্ডে টাকা নিয়ে হাজির হতে এমন কিছু মানুষ যাদের সন্তান হচ্ছিল না, ইন্ডিয়া গিয়েও হচ্ছিল না, বিভিন্ন কান্ট্রিতে বড় বড় চিকিৎসকের দ্বারস্থ হয়েও হচ্ছিল না, সাত ফান্ডে মান্নতের উসিলায় সন্তান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কেউ কাউকে বিয়ে করতে চাচ্ছে, হচ্ছে না, মান্নত করতে বলা হলো, সাত ফান্ডে মান্নত করা হলো, আল্লাহর মেহেরবানিতে বিয়েটা হয়ে গেল। এরকম অসুখ বিসুখ থেকে মুক্তি, মামলা থেকে মুক্তি, বড় বড় সমস্যা থেকে মুক্তির জন্য যখনই কেউ সাত ফান্ডে মান্নত করে, সাথে সাথে তার সে মান্নত পূর্ণ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, এরকম কয়টা ঘটনা আমি বলবো। আপনারা যারা আমার কাছে বিভিন্ন অঞ্চলে যখন আমি সফরে যাই এবং আমার সাথে দেখা সাক্ষাৎ করে নানা রকম দুঃখ কষ্ট বালা মুসিবতের কথা বলেন, তাবিজের জন্য আসেন, বিভিন্ন রকমের সমস্যার জন্য ঔষধের জন্য আসেন, আমি যখন নিরুপায় হয়ে যাই, অনেকবার ঔষধেও যখন ভালো হয় না, অনেক তাবিজেও যখন তার সমস্যা দূর হয় না, তখন আমি নিজেই বলে দেখেছি যে ভাই মান্নত করো, কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত সাত ফান্ডে মান্নত করে দেখো, এই মান্নতের কোনো টাকা পয়সা আগে দিতে হয় না। তুমি শুধু এভাবে বলবে যে আল্লাহ অমুক মামলা থেকে নিষ্কৃতি পেলে এত হাজার টাকা সাত ফান্ডে দেব, তুমি মান্নত করে দেখো, যদি তুমি নিষ্কৃতি পেয়ে যাও মান্নত আদায় করে দিবে। আলহামদুলিল্লাহ এরকম অনেক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছেন। এরকম সন্তান হয় না, ইন্ডিয়াতে গিয়েছে সন্তান হয় না, মান্নত করতে বলেছি, আলহামদুলিল্লাহ সন্তান হয়েছে। এরকম ঘটনা অনেকগুলো আমার নিজ চোখেই দেখেছি, আগেই বললাম। তো বন্ধুরা আমার, আজকে মূলত আপনাদের সামনে এই ঘটনাগুলো বলার একটাই মকসুদ, সেটা হচ্ছে আপনারা যারা টাকার অভাবে চিকিৎসা নিতে পারেন না, একটা বড় মুসিবতে পড়ে গেছেন, বড় কোনো জালিম আপনার উপরে নির্যাতন করছে, এই জালিমকে দমন করা আপনার জন্য সহজসাধ্য নয়। বড় কোনো আমল করা যেটা দিন দিন করতে হয়, বছরের পর বছর করতে হয়, শত্রু দমনের দোয়া অথবা অন্য কোনো দোয়া পারছেন না, তাদেরকে বলবো আপনার মান্নত আপনি করে দেখেন, জাদুর মতো এটা কাজ করে। শুধু আপনি করে রাখবেন, এক টাকাও অগ্রিম দিবেন না। আপনি পঞ্চাশ হাজার টাকা মান্নত করেছেন, সন্তান লাভের জন্য গরু মান্নত করেছেন অথবা অন্য কিছু মান্নত করেছেন, এক টাকা কেউ আপনাকে ফোন করে বিরক্ত করে চাইবে না।
আপনি মান্যত যখন পূর্ণ হবে, অর্থাৎ আপনি যে জন্য মান্যতটা করেছেন সেই মান্যতটা যখন পরিপূর্ণ হবে, মামলা থেকে নিষ্কৃতির জন্য মান্যত করেছেন, মামলা থেকে নিষ্কৃতি পেলে আপনি মান্যতের টাকা আদায় করবেন। অসুখ থেকে নিষ্কৃতির জন্য মান্যত করেছেন, অসুখ থেকে মুক্তি পেলেই কেবল আপনি মান্যতটা আদায় করবেন। অনেকেই জানেন না মান্যত কিভাবে করতে হয়, আমি সংক্ষেপে এখানে শিখিয়ে দিচ্ছি, মনে রাখার চেষ্টা করবেন। মান্যতটা এভাবে করবেন যে হে আল্লাহ, আমার এই অসুখ থেকে যদি তুমি আমাকে মুক্তি দিয়ে দাও, আমি হযরত কায়েস সাহেব হুজুর রহমতুল্লাহ আলার প্রতিষ্ঠিত, তার বড় মেয়ের বাড়িতে প্রতিষ্ঠিত এই যে সাত ফান্ড, সেই সাত ফান্ডে আমি এত হাজার টাকা দেব। আপনার অসুখটি থেকে যদি আপনি মুক্তি পেয়ে যান তখনই আপনি মান্যতটি আদায় করবেন, এর আগে মান্যত আদায় করবেন না। আপনাকে বলা হলো যে সন্তান লাভের জন্য মান্যত করবেন, কিভাবে করবেন? আপনার সন্তান হচ্ছে না, আপনি দুরাকাত নামাজ আদায় করতে পারেন, অথবা যে কোনো দোয়া দুরুদ কয়েকবার পড়ে এভাবে বলবেন যে আল্লাহ, যদি আমার পেটে সন্তান আসে বা আমাদের যদি একটা সন্তান হয়, সন্তানটা যদি সুন্দরভাবে সহি সালামতে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে আমি একটা গরু অথবা একটা গরুর টাকা অথবা এত হাজার টাকা আমি সাত ফান্ডে আল্লাহর হস্তে মান্যত করলাম, এটা আমি দিয়ে দিব। আপনার যদি সত্যিকার অর্থেই পেটে সন্তান আসে এবং যদি সেটি সহি সালামতে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে আপনি আপনার মান্যত আদায় করে দেবেন। তবে এখানে একটা সতর্কতা অবশ্যই পালন করতে হবে, সেটা হচ্ছে মান্যত সরাসরি আপনি আল্লাহর সাথে একটা চুক্তি করা। অনেকেই মান্যত করে থাকেন, মান্যতের পরে সেই চুক্তি অনুযায়ী টাকা দিতে কার্পণ্য বোধ করেন। অনেকে মনে মনে ভাবেন যে স্যার তো আর আমাকে খুঁজে পাবে না, হুজুর তো আর আমাকে খুঁজে বের করবে না, তাহলে মান্যতের টাকা না দিলেই বাকি। ছোট্ট একটা ঘটনা বলি। এক লোক অর্থাৎ এক স্বামী এবং স্ত্রী আমার কাছে আসলেন। এই স্বামীটা অনেক বেশি শিক্ষিত, স্ত্রীর কথা ছিল যে স্যার অনেক বেশি শিক্ষিত হওয়া সত্ত্বেও তার চাকরি হচ্ছে না, আপনি এমন একটা পথ বাতলে দেন যাতে করে আমার স্বামীর একটা ভালো চাকরি হয়। তো আমার এখনো মনে আছে এই ঢাকায় আশকোনা অফিসের ঘটনা। তো আমি তাকে মান্যত করতে বললাম এভাবে যে আপনি মান্যত করে রাখেন যে যদি আপনার স্বামীর একটা ভালো চাকরি হয়, চাকরি হলে প্রথম মাসের বেতনটা আপনি আল্লাহর রাস্তে সাত ফান্ডে দিয়ে দেবেন। তো যথারীতি আমার সামনেই ওই মহিলা এবং স্বামী উভয় মান্যত করলো যে একটা ভালো চাকরি হলে উনি ভালো রকম একটা টাকা দিয়ে দেবে। বিশেষ করে আমার শেখানো অনুযায়ী উনি বললেন যে প্রথম মাসের বেতন তো অবশ্যই সাত ফান্ডে দিয়ে দেবেন, সাথে আরও কিছু উনি দিয়ে দেবেন। কিন্তু ঘটনাটা হলো এরকম, ওনারা চলে যাওয়ার দুই এক মাসের মধ্যেই ওনার স্বামীর একটা ভালো চাকরি হলো। চাকরি হলো কিন্তু উনি কিন্তু টাকা পয়সা নিয়ে আর দেখা করলেন না, সাত ফান্ডের মান্যত আদায় করলেন না। তিন চার মাস পরে ওই স্বামী স্ত্রী এসে আমার পাও জড়িয়ে ধরে কান্না শুরু করলেন। আমি বললাম যে কি হলো?
তো ওনারা স্বীকার করলেন যে স্যার, আপনার কথা অনুযায়ী মান্নত করেছিলাম, ভালো একটা চাকরি হলো, প্রায় ষাট পঁয়ষট্টি হাজার বেতন হলো, কিন্তু শয়তান দাগা দিল, মনের মধ্যে আসলো যে এটা হুজুরের দোয়ায় বা সাত ফান্ডের মান্নতের কারণে হয়েছে, এটা নাও তো হতে পারে, আমাদের চেষ্টাই চাকরিটা হয়েছে, তো টাকা দিব কেন? তো ওনারা আর টাকা দিলেন না, গড়িমসি করলেন। তিন মাসের মাথায় চাকরিটা চলে গেল। এই চাকরিটা ফেরতের জন্য এবার আবার আমার কাছে আসলেন যে চাকরিটা যেন আল্লাহ আবার তাকে ফিরিয়ে দেয়, তাহলে ওনারা তিন মাসের বেতন তুলে দিবে। তো আসলে এরকম হয় না, আল্লাহর সাথে ওয়াদা করা, সেই ওয়াদা খেলাপ করলে সেই শাস্তি কিন্তু হয়ে যায়। এজন্য মান্নত আপনি যদি করেন, সেটা যেটাই করেন সেটা আপনি অবশ্য অবশ্যই মান্নত পূর্ণ হয়ে গেলে, আশা পূর্ণ হয়ে গেলে সাথে সাথে আদায় করার চেষ্টা করবেন। আর একটা জিনিস সবসময় আপনারা লক্ষ্য রাখবেন, আপনার মুসিবত যত বড় আপনার মান্নত যেন তত বড় হয়। যেমন আপনার আর্থিক সঙ্গতি আছে আর আপনার মুসিবতটাই অনেক বড়, এমন একটা মামলায় পড়েছেন যেখান থেকে আপনি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করেও আপনি মুক্তি পাওয়া এটা সম্ভব নয়। এখন আপনি মান্নত করলেন এক হাজার টাকা, এটা হবে না। যেরকম বড় মুসিবত সেরকম বড় মান্নত করবেন যে আল্লাহ এত বড় মুসিবত থেকে যদি তুমি আমাকে উতরাইয়ে দাও, তুমি যদি আমাকে নিষ্কৃতি দাও, তাহলে আমি ভালো রকম কিছু টাকা আমি সাত ফান্ডে দিয়ে দেব। আমাদের দেশের মা বোনদের জন্য আমি মান্নতের একটা সিস্টেম শিখিয়ে দিচ্ছি। অনেক সময় অনেক মা বোন এসে থাকেন, স্বর্ণ হারিয়ে গেছে, টাকা হারিয়ে গেছে, অনেক সময় ভাইয়েরাও আসেন। আমি আপনাদেরকে বলবো, এরকম হারানো ঘটনার ক্ষেত্রে মান্নতটা এভাবে করবেন যে আল্লাহ আমার এত লক্ষ টাকা হারিয়ে গেছে, অথবা অমুকের কাছে আমি এত লক্ষ টাকা পাই কিন্তু উনি অনেক বড় প্রভাবশালী, আমার টাকা দিচ্ছে না, আমার এই হারানো টাকা অথবা প্রতারক চক্রের নেয়া টাকা অথবা বিদেশের জন্য জমা দেয়া টাকা আমি যদি ফেরত পাই, যে টাকা ফেরত পাবো তার দশ ভাগের এক ভাগ আমি সাত ফান্ডে আল্লাহর হস্তে মান্নত করলাম, এটা আমি আদায় করে দেব। তাহলে যদি দশ লক্ষ টাকার মধ্যে থেকে এক লক্ষ টাকা যদি আপনি ফেরত পান, তাহলে দশ হাজার টাকা আপনি সাত ফান্ডে আদায় করে দেবেন। এটা একটা উদাহরণ মাত্র। আপনি যে স্বর্ণ হারিয়েছেন, স্বর্ণ খুঁজে পাওয়ার পরে ওই স্বর্ণের বাজার যে মূল্য আছে তার দশ ভাগের এক ভাগ মান্নত করে আপনি সেই মান্নতের টাকাটা আপনি আদায় করে দেবেন। তো এরকম আপনাদের যে কোনো বিষয়ের জন্য মান্নত করতে পারেন, যে কোনো গৃহপালিত পশুর অসুখ বিসুখ বালা মুসিবতের জন্য করতে পারেন, আপনার সন্তান সন্ততির জন্য করতে পারেন। বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, হচ্ছে না, বিদেশ যাওয়ার জন্য এভাবে মান্নত করতে পারেন যে আল্লাহ আমি যদি অমুক দেশে যেতে পারি, যাওয়ার পরে প্রথম মাসের বেতনটা আমি আল্লাহর হস্তে সাত ফান্ডে দিয়ে দেব। তো বন্ধুরা আমার, এই সাত ফান্ডের টাকা কোথায় খরচ হয় এটা কেউ খায় না। আপনারা জানেন আল্লামা মুজাম্মিলুল হক রাজাপুরী হুজুর, যিনি হযরত কায়েস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এবং হযরত কায়েস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তার বড় কন্যাকে এই আল্লামা মুজাম্মিলুল হক রাজাপুরী হুজুর, যিনি আমার আব্বা, তার সাথে সোপর্দ করেছেন। অর্থাৎ মুজাম্মিলুল হক রাজাপুরী হুজুর, যিনি রাজাপুরী হুজুর নামে সুপ্রসিদ্ধ, এই হুজুরই এখন কিন্তু এই আজিজিয়া মাদ্রাসা কমপ্লেক্স, যেটা হযরত কায়েস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তার নিজ নামে প্রতিষ্ঠা করেছেন। আপনারা জানেন যে কায়েদ সাহেব হুজুরের পূর্ণাঙ্গ নাম হচ্ছে আল্লামা আজিজুর রহমান নেসারাবাদী, আর তিনি তার নিজ নামেই আমার বাড়িতে আজিজিয়া মাদ্রাসা কমপ্লেক্স প্রতিষ্ঠা করেছেন এবং মাদ্রাসা, মসজিদ, এতিমখানা, লিল্লা বোর্ডিং, মহিলা মাদ্রাসা, এগুলো সব কিছু মিলিয়ে সাতটা ফান্ড কায়েম করেছেন। আলহামদুলিল্লাহ এই সাত ফান্ড এখন অত্র অঞ্চলের একটা সবথেকে কারামতি ফান্ডে পরিণত হয়েছে। তো বন্ধুরা আমার, এই সাত ফান্ডে আপনারাও মান্নত করে দেখেন যে কোনো উদ্দেশ্যে। আমি আবারও বলছি, পরীক্ষামূলক মান্নত করে দেখেন, ফল পাবেন। এটা আল্লাহর ওলিদের একটা কারামত। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলিদের মাধ্যমে এমন কিছু ঘটনা ঘটিয়ে দেখান যার মাধ্যমে অমুসলিমরাও মুসলিম হয়ে যায়, ফাসেক ফুজ্জাররা তাদের ফুসুকি ছেড়ে দিনের পথে চলে আসে, নামাজ ধরে, রোজা ধরে, আল্লাহর পথ ধরে। তো বন্ধুরা আমার, আজ আর কথা বাড়াবো না। যারা নানা রকম বিপদে আক্রান্ত আছেন তাদেরকে বলবো অবশ্য অবশ্যই আপনারা চলে আসবেন, সাত ফান্ডে মান্নত করবেন, যে কোনো বিপদের জন্য পরীক্ষা করে দেখেন, ইনশাআল্লাহ আপনাদের মান্নত পূর্ণ হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সবশেষে একটা কথা বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ভিডিও নকল হয়, বিভিন্ন চ্যানেলে দেখবেন একদল প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো ওইসব প্রতারণাপূর্ণ চ্যানেলে দিয়ে আমাদের নম্বরগুলো সেখান থেকে সরিয়ে ফেলে, এরপরে তাদের নাম্বার দিয়ে ওই নাম্বারে টাকা পয়সা চেয়ে থাকে। এভাবে আপনাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে থাকে। আপনারা যারা সাত ফান্ডের টাকা দেবেন সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করে দিবেন, অথবা ভিডিও কলে আমাকে দেখে এরপরে টাকা পয়সা লেনদেনের চেষ্টা করবেন। অন্যথায় শুধুমাত্র ফোনে কথা বলে আপনারা কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করবেন না। এই ভিডিওর স্ক্রিনে বেশ কয়েকটা নাম্বার দেয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করেও আপনারা সাত ফান্ডের টাকা পরিশোধ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।